অ্যাভাটার সিনেমায় ভাসমান পাহাড়গুলো দেখেছিলেন? সেগুলোর অনুপ্রেরণা এসেছে এখান থেকেই, চীনের Zhangjiajie. চীনের হুনান প্রদেশে অবস্থিত এই অদ্ভুত জঙ্গলের মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে হাজার হাজার পাথরের স্তম্ভ। প্রায় 38 কোটি বছর আগে সমুদ্রতল থেকে উত্থিত বেলেপাথর ও ক্ষয়ের ফলে তৈরি হয়েছে এই অবিশ্বাস্য ভূপ্রকৃতি। প্রতিদিন সকালবেলায় পাহাড়গুলো ঘিরে ধরে ঘন কুয়াশা, যেন ভেসে থাকা কোনো রহস্যময় দ্বীপ। হলিউডের পরিচালক জেমস ক্যামেরন এখান থেকেই অনুপ্রেরণা নিয়েছিলেন অ্যাভাটারের হ্যালেলুজা মাউন্টেন তৈরির সময়। এখানে আছে বিশ্বের সবচেয়ে উঁচু কাঁচের লিফট, আর পাহাড়ের চূড়া থেকে দেখা দৃশ্য সত্যিই অবিশ্বাস্য। এছাড়াও আছে বিশ্বের সবচেয়ে লম্বা কাঁচের সেতু, যেখানে দাঁড়িয়ে মনে হয় যেন আকাশে ভাসছি। বাতাস, কুয়াশা আর সূর্যের আলো মিলে এখানে তৈরি হয় এমন দৃশ্য যেন পৃথিবীর কোনো চিত্রকরের তুলি।
Zhangjiajie শুধু চীনের নয়, পুরো পৃথিবীর জন্য এক জীবন্ত স্বপ্নের রাজ্য, যেখানে বাস্তব আর কল্পনার সীমা মিশে গেছে একসাথে। আপনার চোখে কি মনে হয়, এটাই কি বাস্তব অ্যাভাটারের পৃথিবী? কমেন্টে জানান আপনার মতামত, আর এমনই রহস্যময় জায়গার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।